আমার দুঃখের কোনো শেষ। মনের বেতার কেন্দ্রে তবু গান গেয়ে যাই দিনে রাতে, আমার মাটি সোনার বাংলাদেশ। ওরে মানুষ গাও সকলে বাংলাদেশের গান, রাইখো দেশের মান। ওরে মানুষ গাও সকলে বাংলা সহায় রাইখো দেশের মান। স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে গান গাইতে পারিনি বলে নাই রে আমার দুঃখের কোনো শেষ। মনের বেতার কেন্দ্রে তবু গান গেয়ে যাই দিনে রাতে, আমার মাটি সোনার বাংলাদেশ। ওরে মানুষ গাও সকলে বাংলাদেশের গান, আল্লাহ তুমি থাইকো সহায় রাইখো দেশের মান। ওরে মানুষ গাও সকলে বাংলাদেশের গান, আল্লাহ তুমি থাইকো সহায় রাইখো দেশের মান।
দেশটা আমার, দেশটা তোমার, নাই ভেদাভেদ নাই।
হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আমরা সবাই ভাই।
দেশটা আমার, দেশটা।